হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। আজকে তোমাদের জন্য থাকছে পাঁচটি গুগলি মজার ধাঁধা। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে দশ পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই। নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, এপার মালসা ওপার মালসা, মধ্যেখানে লাল তামসা। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো সঠিক উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে মসুর ডাল। দ্বিতীয় নাম্বার ধাঁধা, হেতা দিলাম থান, হয়ে গেল লতা, ফুল নাই ফল নাই সবই তার পাতা। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা উত্তরটি বের করতে পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে পান। তৃতীয় নাম্বার ধাঁধা, সাগরে জন্ম তার, আকাশে ওড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি বের করতে পেরেছ? যদি বের করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি না পেরে থাকো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটি হবে কুয়াশা। চতুর্থ নাম্বার ধাঁধা, তলে মাটি উপরে মাটি, তার মধ্যে সুন্দর বেটি। তো বন্ধুরা, এই ধাঁধাটি খুবই সহজ। ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। তোমাদের সময় শুরু। তো বন্ধুরা, যাদের উত্তরটি জানা আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা উত্তরটি জানো না তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। উত্তরটা হবে হলুদ। পঞ্চম ধাঁধা, বিয়ের পর মেয়েদের কোন জিনিসটা আগের থেকে বেড়ে যায়? তো এই ধাঁধাটির উত্তর বের করার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছ তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা উত্তরটি পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে এই ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ। তো বন্ধুরা, চলো এই ভিডিওর সঠিক উত্তরটি জেনে নেই। উত্তরটি হবে দায়িত্ব। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছ, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।